আমার পক্ষে থেকে আপনারে আমি সম্মান করলাম। ঠিক করবেন। ধরেন, আপনার আমি সম্মান এটা করলাম আমি। আপনার আছে না, এটা সম্মান।
হাসনাতের সামনে ফাঁকা মাঠ, তবে কি গলি দিচ্ছেন? রাজনীতির উত্তেজনা দিন দিন বেড়েই চলছে, আর মানুষজন চুপচাপ নয়।
এই যে আপনারা মায়েরা আমাকে এই নির্বাচনের জন্য টাকা দিলেন, তার মানে এটা আপনারা বুঝেন যে আসলে আমার নিজের টাকা খরচ করার ক্যাপাসিটি নাই। কিন্তু
প্রত্যেকের চোখ রাজনীতির ঘটনার দিকে। আওয়ামী লীগের শতভাগ ভোট নিয়ে নিজের আস্থা প্রকাশ করলেন নুরুলহকনুর। তিনি বললেন, যারা দলের জন্য কাজ করেন না, তাদের আর কোনো স্থান নেই। এই ঘোষণার পরই নূরের পক্ষে কাজ না করা বিএনপির কমিটি বিলুপ্ত করা হয়েছে। এর ফলে রাজনৈতিক মঞ্চে নতুনভাবে উত্তেজনা তৈরি হয়েছে। মানুষ আগ্রহ নিয়ে দেখছে কারা দাঁড়াবেন রাজনীতির মূল খেলায়। এবার রাজপথে উত্তেজনা তুঙ্গে। রাজনৈতিক বিশ্লেষক আসিফ মাহমুদ বলেছেন, কেউ যদি শান্তিপূর্ণ আন্দোলনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি মনে করান, রাজনীতি শুধু দাবি নয়, এটি দায়িত্ব। জনগণ আশা করছে প্রতিটি রাজনৈতিক পদক্ষেপ স্বচ্ছ ও দায়িত্বপূর্ণ হবে। এদিকে মনজুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল হয়েছে, কিন্তু হাসনাত আবদুল্লাহর প্রার্থিতা বহাল রয়েছেন। অন্যদিকে হাসনাত জানিয়েছেন, স্বয়ং ইসির সামনে প্রার্থীকে পিটিয়েছে, যা দেখাচ্ছে এখন রাজনীতির মাঠে শুধু ক্ষমতার লড়াই চলছে। এই ঘটনা সাধারণ মানুষকে ভাবাচ্ছে, নির্বাচনী সময়ে নিরাপত্তা ও স্বচ্ছতা কতটা গুরুত্বপূর্ণ, আর ভোটের প্রতি মানুষের আস্থা বজায় রাখার জন্য কিভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবার জামায়াত চরমোনাইজোট ভেঙে পড়েছে। রাজনৈতিক কৌশল, স্বার্থের সংঘাত এবং অভ্যন্তরীণ মতবিরোধের কারণে এই জোট আর অটুট নয়। বিশ্লেষকরা বলছেন, জোটের ভাঙন রাজনৈতিক দুনিয়ায় নতুন চ্যালেঞ্জ ও সুযোগ উভয়ই সৃষ্টি করবে। দলগুলোকে এখন নতুন কৌশল গ্রহণ করতে হবে এবং জনগণও সরাসরি এই পরিবর্তনের প্রভাব অনুভব করছে। এদিকে তারেক রহমান বার্তা দিয়েছেন, ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে দমানো যাবে না, সবাইকে গণতান্ত্রিক অধিকার রক্ষায় এগিয়ে আসতে হবে। তিনি মনে করাচ্ছেন, রাজনীতি হলো জনগণের সঙ্গে সম্পর্ক, আর সঠিক পথে থাকলেই বিজয় সম্ভব। ভোটাররা এখন আগ্রহী, প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখছে। রাজপথ উত্তেজিত এবং দলগুলো যেন তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করে। নূরের আত্মবিশ্বাস, হাসনাতের দৃঢ়তা, মঞ্জুরুলের প্রার্থিতা বাতিল, সব মিলিয়ে রাজনৈতিক নাটকের এক চূড়ান্ত দৃশ্য তৈরি হচ্ছে। প্রতিটি পদক্ষেপ জনগণের মনোযোগ আকর্ষণ করছে, আর সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমের লাইভ কভারেজ এই উত্তেজনা আরও বাড়াচ্ছে। রাজনীতির এই নাটক শুধু দলের মধ্যেই সীমাবদ্ধ নেই, ভোটাররা সরাসরি প্রভাবিত হচ্ছে। সামাজিক আলোচনায় উত্তেজনা ছড়িয়ে পড়ছে, মানুষজন প্রতিটি ঘটনা খুঁজে রাখছে।
বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি ভবিষ্যতের নির্বাচন ও দলীয় কাঠামোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপি, জামায়াত এবং আওয়ামী লীগের দ্বন্দ্ব, নির্বাচনী খেলাপ, রাজপথের উত্তেজনা সব মিলিয়ে তৈরি হয়েছে এমন এক রাজনৈতিক নাটক যা চোখ ফেরাতে দেয় না। নির্বাচনী পরিস্থিতি প্রতিদিন বদলে যাচ্ছে, দলগুলো নিজেদের অবস্থানকে শক্ত করার চেষ্টা করছে, আর জনগণ প্রতিটি পদক্ষেপের ফলাফল দেখার জন্য তৎপর। উত্তপ্ত রাজপথ, রাজনৈতিক বিবাদ, প্রার্থিতার ওঠানামা সব মিলিয়ে একটি চলমান নাটক তৈরি হয়েছে, যা শুধু রাজনীতিকেই নয়, সাধারণ মানুষকেও সরাসরি প্রভাবিত করছে। নির্বাচনের এই সময়টিতে রাজনৈতিক সতর্কতা, গণতান্ত্রিক অধিকার এবং দায়িত্ব পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণ দেখছে কে দায়িত্বশীল পদক্ষেপ নিচ্ছে আর কে রাজনৈতিক স্বার্থে নিজেদের অবস্থান শক্ত করছে। প্রতিটি খবর, প্রতিটি ঘটনা যেন এক চমকপ্রদ নাটক, যা প্রতিটি দর্শককে দর্শনের মধ্যে টেনে আনে। রাজনীতির এই উত্তেজনা, দলের দ্বন্দ্ব এবং ভোটের নাট্যধর্মী পরিস্থিতি চোখে দেখতে থাকুন, কারণ প্রতিটি মুহূর্তে নতুন কিছু ঘটছে যা আগামী দিনের নির্বাচনী ফলাফলের দিকে সরাসরি প্রভাব ফেলবে। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।